রাস্তার উপরে হয়ে গেছে নদী, গাড়ির বদলে যাবে নৌকা। এখন আবার কেউ বলবে নৌকা তো চলে গেছে। ভাই, এই নৌকা সেই নৌকা নয়। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আজকে ভিডিও করার জন্য বাইর হয়েছিলাম, কারণ এতদিন আপনারা যে ভিডিওগুলো দেখছেন এগুলো আগে সব রেকর্ড করা ছিল। আমি যখন চট্টগ্রাম ট্যুরে গেছিলাম তখন ট্যুরের ভিডিওগুলো আপলোড করছি। প্রায় অনেকদিন পর্যন্ত ক্যামেরা নিয়ে বাইর হওয়া হচ্ছে না। আর আজকে যাচ্ছি আমাদের আফজল রোড দিয়ে যেই সড়কটা অতিবাহিত হয়েছে ওই সড়কের কন্ডিশন দেখার জন্য। আসলে চন্দ্রগঞ্জের অনেক প্রিয় ভাই বন্ধু এবং বোনেরা আমাকে অনেক রিকোয়েস্ট করেছে এবং কি অনেক সাপোর্ট করে এই ধরনের ভিডিও তৈরি করার জন্য অনেক সাপোর্ট করে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর অনেকজনে বলেছিল কয়েকটা রাস্তার ভিডিও করার জন্য, আমাকে মেসেজ করেছিল, আসলে সময় পাচ্ছি না বলে আপনাদের রিকোয়েস্টটা রাখতে পারি না, তবে চেষ্টা করব আজ হয়তোবা কাল রিকোয়েস্টগুলো রাখার জন্য। এই রাস্তার জন্য অনেকবার অনেকজনে বলেছে, কিন্তু আসলে আমি সময় কাভার করতে পারি নাই বিধায় এদিকে আসা হয় নাই, তো আজকে চলে আসলাম। যারা যারা এই রাস্তার জন্য রিকোয়েস্ট করেছেন তাদের রিকোয়েস্ট রাখার জন্য চলে আসলাম আজকে। সবাই আমাকে সাপোর্ট করবেন, এটুকুই আপনাদের কাছে কাম্য। হেলমেট নিয়ে ভিডিও করার জন্য এই রাস্তাতে আগে কখনো ঢোকা হয় নাই। এই রাস্তাটা চাটখিল গিয়েছে, চাটখিল এখান থেকে 15 কিলো। কি অবস্থা লক্ষ্মীপুরের প্রত্যেকটা রাস্তার হাইওয়ে সড়ক এবং কি ভিতরের যে সড়কগুলো, সবগুলো রাস্তার একই পরিস্থিতি। রাস্তার উপরে হয়ে গেছে নদী, গাড়ির বদলে যাবে নৌকা। এখন আবার কেউ বলবে নৌকা তো চলে গেছে। ভাই, এই নৌকা সেই নৌকা নয়। দেখছেন কি অবস্থা রাস্তার। খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। চন্দ্রগঞ্জ বাজারের উপর দিয়ে বয়ে যাওয়া একটা গুরুত্বপূর্ণ সড়ক, এটা চাটখিলের সড়ক, আবিরপাড়া, বদিপাড়া, আমিরশাপাড়া।